অনেক দিন ধরেই খিচুড়ি টিচুড়ি কিছু রান্না হয় না। আজও একেবারে দেড় কেজি পোলার চাল আনছি, ডাইলের সাথে মিক্স করে সব ধরনের ডালের সাথে মিক্স করার ইচ্ছা ছিল, কিন্তু যখনই বয়মে হাত দিছি দেখি কি মুসুরি ডাল ছাড়া অন্য কোনো ডাল নেই। এখন আজকে আর কি আর করবো, যেহেতু চিন্তা ভাবনা করছি যে খিচুড়ি খামো, এর লিগে আবার এই ডাল দিয়েই চড়াইয়ে দিছি। আর অল্প পরিমাণে গরুর মাংস ছিল, এইটারে ভুনা করবো, কারণ অনেক দিন ধরে এই বাসায় বাচ্চারা অনেক অসুস্থ ছিল, খাইতে তেমন একটা রুচি নেই। আর অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করতেছি যে একটু খিচুড়ি রান্না করবো, কিন্তু সময়ের অভাবের কারণে হয় না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাঝে মধ্যে এমন হয় কি জানেন, যে একটা জিনিস খাইতে মনে চাইছে কিন্তু ঘরে নাই, কি আর করা যাইবে, ওদিকে যদি টাকাও না থাকে তাহলে যে অবস্থা হয় সেরকমের একটা অবস্থা হয়েছে আজকে। আজকে একেবারে অন্য অন্য ডাইলও দিতে পারি নাই, মানে যেরকম ইচ্ছা ছিল সেরকম রান্না করতে পারি নাই। কিন্তু আপুরা ভাইয়ারা জানেন, শেষ মুহূর্তে দেখি কি খিচুড়িটা এত মজার হয়েছে, এত মজার হয়েছে কি আর বলবো। পোলার চাল দিয়ে রান্না করলে দেখা যায় বেশিরভাগ সময় খিচুড়িটা ঝুরো ঝুরো হইলে অনেক ভালো লাগে। আবার অল্প পরিমাণে মাংস ভাবছিলাম কি যে একসাথে মিক্স করে দিব, তারপর আবার চিন্তা করলাম কি যে না থাক, একসাথে মিক্স করার দরকার নাই, আলাদা আলাদা করেই রাখি। এই জন্য, কারণ ছেলে ছোটোটায় আবার একসাথে মিক্স করলে ও মানে ভালো ঠায় না, এই জন্য কয় কি যে মা আলাদাই রাখো। এই দেখেন খিচুড়িটা কত সুন্দর করে ঝুরো ঝুরো হয়েছে। রান্না শেষ করে এই বাচ্চাদেরকে খাইতে দিমু, কারণ ওদের অনেক খিদা লাগছে। সকাল থেকে অনেক কাজ করছি, ফাঁকে ফাঁকে এই খিচুড়ি বসাইছি। আবার বিকেলে ওদের নিয়ে একটু ঘুরতে বের হয়ে যাবো, কারণ অনেক দিন ধরেই বাইরে বের হওয়া হইতেছে না। তো ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি কাজ সাইরা তারপরে বের হমু। আর এইখানে ওদেরকে খাইতে দেওয়ার আগেই আমি একটু খাইয়ে তারপর চেক করছিলাম যে কেমন হয়েছে, দেখি যে না মাশাআল্লাহ দিলে ভালোই হয়েছে। এখন বড় ছেলেটা খাইতে এসে, আর এদিকে ওরা ছোট দুইজনও খাইতেছে। খাওয়া শেষ হইলেই তারপর একটু রেস্ট নিয়ে তারপর তাদেরকে নিয়ে একটু ও মানে বাইরে বের হব। অনেক দিন ধরে বাইরে বের হওয়া হয় না, মনটা অনেক খারাপ, ভালো লাগতেছে না কোনো কিছু। বাইরে থেকে ঘুরে আসলে হয়তো।